যখন হয়ে যাবে সব যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ পাক সর্বপ্রথম উঠাবেন যাকে জিন্দা করবেন তিনি আপনার আমার নবী বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম সর্বপ্রথম আল্লাহ পাক তাকে জিন্দা করবে। সমস্ত পায়গম্বাররা জিন্দা হবে সবাই জিন্দা হবে ওইদাল কুবুর উপরে ফেরাত মধ্যে রয়েছে কান্না হুম জারাত মুন্তাসির আমাদের দেশে বৈশাখ মাসে যখন বৃষ্টি হবে মেঘ হয়েছে তখন আপনারা দেখেছেন গ্রামে মাটি ফুড়ে ফুড়ে পোকামাকড় উঠতে থাকে এই দৃশ্য দেখেছেন ঠিক এইভাবে করে যেভাবে মাটি ফুড়ে এগুলি উঠতে থাকে মাটির ভিতরে যত রুহ ছিল মাটির ভিতরে যত প্রাণ ছিল যত মানুষ ছিল জীব ছিল যা কিছু ছিল সবকিছু মাটি উদ্গীরন করে দেবে বেতরা কিছু থাকবে না সব বেরিয়ে আসবে সবগুলি উলঙ্গ অবস্থায় খালি পায় উলঙ্গ অবস্থায় আল্লাহ দরবারে উপস্থিত হবে প্রশ্ন করেছেন সকলকেই কি উলঙ্গ হয়ে উঠতে হবে হুজুর বললেন হ্যাঁ তিনি বললেন তখন কি আমাদের সরম হবে না হুজুর বললেন সরমের চিন্তাও হবে না কারণ মানুষ সব উপরের দিকে তাকিয়ে থাকবে কেউ নিচে তাকাবার কোন সময় হবে না বিশ্বকাপ পূর্ণ দৃশ্য জাহান নামের গর্জন রাজশুক আল্লাহ পাক বলেছেন মানুষের আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে কলিজা গলার কাছে চলে আসবে এই ভয়াবহ দৃশ্য কেয়ামতের মাঠে হবে সমস্ত পায়গাম্বার নাফসি করতে থাকবেন আল্লাহ আমারে রক্ষা করো আমারে বাঁচা হারো মনে থাকবে না কারো কথা সন্তান স্ত্রী পুত্র দিয়ে কোন উপকার হবে না। কোন সাহেব কাউকে সুপারিশ করার কোন সুযোগ নাই আল্লাহ পারমিশন দিবেন যার জন্য দিবেন তিনি শুধু সুপারিশ করতে পারবে আর কেউ না কেয়ামতের দিন অনেক মুরিদ নিয়ে এক এক পীর উঠবে মিথ্যে কথা বা কুল্লুহম আতি হে ইয়মাল কেয়ামতে ফারদা আল্লাহ পাকের দরবারে একজন একজন করে হাজির হতে হবে আল্লাহ পাক বলেছেন আমার কাছে একজন একজন আসবা মুর্দাবাদ জিন্দাবাদ দিয়া স্লোগান দিয়া মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোন উপায় নাই আল্লাহ আর তার বান্দা সুবাহ আল্লাহ আল্লাহ প্রশ্ন করবে বল এই সব কাজ করছিস কিনা আল্লাহর কাছে জবাব দেওয়া কি কঠিন হয়ে যাবে সেদিন এই জন্য আল্লাহ তিনি নিজে এই দোয়া পড়তেন আল্লাহ হাসিবনি হেসাব আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও তো রসুল্লা যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও রসুল্লাহকে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে দেবেন জিজ্ঞেস করবেন এই বান্দা এইসব কাজ করছ এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করি ফেলছি আমার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কানতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে চলে যান এইটা হচ্ছে হেসাব ইয়াসির আল্লাহ আল্লাহ হাসিবনি হিসাব ইয়াসিরা কাবা শরীফ মানুষ যখন তওয়াফ করে এই তওয়াফের ষষ্ঠ তওয়াফে একটা দোয়া আছে এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না ষষ্ঠ সহতে ষষ্ঠ চক্কর একটি দোয়া আছে দোয়াটা হচ্ছে

সব দিন তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছ মুখ দিয়েছো কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তো আমি কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবুদ সেই পথটা হলো তুমি আমার মাফ করে দাও ছাড়া আমার কাছে কোন পথ নাই বাবু তুমি যদি কেয়ামতের দিন আমাকে প্রশ্ন করো যে যৌবন কাটাই সকন পথে আমি তো জবাব দেওয়ার পথ রাখি নেই আমি তো আমার যৌবনকে নষ্ট করে ফেলেছি তুমি যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করো সকন পথে আমি তার জবাব দেওয়ার পথ রাখি নেই যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছ আমি সেটারও পথ রাখি নাই নষ্ট করে ফেলেছি دعي وكما قل سجن الله سد ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار وأدخلنا الجنة بغير حساب الله طمار نكربان ضد الشطر